Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালবেলা উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, উঠানটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলে ঘর মুছতে সুবিধা হয়, আর বাসি ঘর ঝাড় দেওয়া কিন্তু সবারই উচিত। আর আমাদের বাসি ঘর ঝাড় দেওয়া খুবই দরকার। দেখো কতটা ধুলো, তাই এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমার শাশুড়ি ওদিকে চা করে নিয়ে চলে এসছে। সকাল ছটা বাজে এখন, দেখো কতটা রোদ্দুর উঠে গেছে। এই যে সকাল থেকে কড়া রোদ্দুর, সারাদিনে এই রোদ্দুরে জীবনটা যায় যায় অবস্থা গরমে। তা যাই হোক, আমি এখানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, চলো। কী কথা বলো তো? আজকে আজকে তোমাদের দাদার একটা অনেক দিনের ইচ্ছে পূরণ হতে চলেছে। তো কী ইচ্ছে পূরণ হতে চলেছে সেটা দেখতে হলে ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্লিজ প্লিজ ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা দেখো, আর তোমাদের দাদার কী ইচ্ছে পূরণ হচ্ছে সেটাও জানতে পারবে। তো চলো আমি একে ঘরের বাসি কাজগুলো সেরে নিই। সকালবেলায় সকালবেলায় উঠে আমাদের সবারই একই কাজ থাকে, বাড়ির সব বাড়ির বউদের একই কাজ থাকে, সেটা হচ্ছে বাসি কাজ। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, কাপড় ধোয়া, এগুলোই হচ্ছে আমাদের কাজ সকালবেলা ঘুম থেকে উঠে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে ঘরটর ঝাড় দিয়ে ঘরটর মুছে তারপরে স্নান করে আসি, তারপরে ঢুকি রান্নাঘরে রান্না করতে। সকালবেলায় স্নান না করে রান্নাঘরে না ঢুকতে একদমই ইচ্ছা করে না। যদিও চাটা করে খাই, আমি করি না, আমার শাশুড়ি বেশিরভাগ করে, আমিও করি মাঝে মাঝে, কিন্তু ভা রান্না টান্না আমি বসাই না। যতক্ষণ না স্নান করি রান্না বসাতে একদমই ইচ্ছা করে না। অভ্যাস হয়ে গেছে, মানুষের তো অভ্যাসের দাস না, যেভাবে নিজেকে তৈরি করবো সেইভাবেই তৈরি হবে। তো সেই রকমই আর কি। করতে করতে একটা এমন অভ্যাস হয়ে গেছে যে এখন স্নান টান না করলে আর রান্নাঘরে ঢুকে রান্না করে বসাতে একদমই ইচ্ছা করে না।
সেটা শীত হোক কিংবা গরম। শীতকালে তোমাদের দাদা বলে যে জামা কাপড় ছেড়ে রান্না করে নাও, পরে স্নান করবে, কিন্তু আমার না পোষায় না। স্নান না করলে মনে হয় গাটা শুকনো শুকনো লাগে। সকালবেলা স্নান করে করে এমন অভ্যাস হয়েছে, এখন সকালবেলা যদি স্নান না করি গাটা শুকনো শুকনো লাগে, কেমন লাগে নিজের কাছে নিজেকে ভালো লাগে না। তো যাই হোক, ঘরগুলো ঝাঁট দিয়ে নিলাম। এখন হচ্ছে ঘরগুলো মুছে ফেলি, চলো ফটাফট করে ঘরগুলো মুছে ফেলি। আর সবগুলো ঘর মোছা তো শেয়ার করা যায় না, অনেকগুলো ঘর, তো যতটুকু পারি সে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিচে চারটে রুম, তারপরে তিনটে বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং হল, তারপরে হচ্ছে দোকান বারান্দা। তো এতগুলো সব কিছু কি শেয়ার করা যায় বলো? তাই অল্প অল্প করেই তোমাদেরকে দেখাই। পুরোটা শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তখন আবার তোমাদের দেখার ধৈর্য থাকবে না, ভালো লাগবে না। তো এই জন্য আমাদের আগে চা খাওয়া গেছে। তোমাদের দাদা ওপরে ঘরটা মুছে নামলো, আর নেমে এখন ও চা খাচ্ছে। আর ও ওপরে ঘরটা মুছছিলো বলে আমি ততক্ষণ বাসন টাসনগুলো মেজে নিলাম। কেন এই বাকেটটা নেওয়ার জন্যে, আমার নিচের বাকেটটা ভেঙে গেছে, তো এখন এই ওপরের বাকেটটা দিয়ে নিচের ঘরটা মোছা হয়। দুটো বাকেট থাকলে সুবিধা হয়। অনেক সময় তোমাদের দাদা ওপরে মোছে, আমি নিচে মুছে নিলাম, বা আমার শাশুড়ি মোছে। আর আজকে যেহেতু তোমাদের দাদা উপরে মুছছিলো, তার জন্য আমাকে বসে থাকতে লাগলো। কিছুক্ষণ বাসন মেজে বসে থাকলাম, তারপর তোমাদের দাদা ঘরটা মুছে নামলো, তারপরে আমি বাকেটটা পেলাম, নাহলে বসে থাকলাম। আর দুটো থাকলে ফটাফট মোছা হয়ে যেত এতক্ষণ।
চলো চলো, ঠিক আছে, পা ঢুকছে না, দেখো তাও দাঁড়ায় আছে, যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জুতা টুতা সব ভিজে গেল রে। না।
মোচা হয়ে গেছে। আর এই গাছটাতে কতগুলো ফুল ফুটেছে দেখো, অনেক ফুল ফুটেছে আজকে। এই সাইডটাতে তো আরো বেশি ফুটেছে। এই যে দেখো অনেকগুলো ফুল ফুটেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় সাত আট নয় দশ এগারোটা ফুল ফুটেছে আজকে। এই গাছটাতে ফুটেছে চারটে। এই যে লক্ষ্মী জবা দেখো, এক দুই তিন, এই সাইডে একটা, চারটে লক্ষ্মী জবা ফুটেছে আজকে। সাদা জবাও ফুটেছে। আর সাদা জবাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে দেখো। সাদা জবাগুলো যখন পুরো ফুটে যায় না তখন খুব সুন্দর লাগে। সাদা জবাগুলো একটু দেরি করে ফোটে। সাদা জবা ফুটেছে কটা, একটা পোকায় খেয়ে নিয়েছে, পাঁচটা ফুটেছে। নয়নতারা, এই যে নয়নতারা ফুটেছে দুটো, দুটো নয়নতারা ফুটেছে। তোমাদের দাদা এদিকে গাছে জল দিচ্ছে। কালকে গাছে জল দিইনি, ভেবেছিলাম যে রাত্রে বৃষ্টি হবে, এই জন্য আমিও বিকেলে জল দিইনি। তোমাদের দাদা এসে বলছিল জল দেবো, তা আমি দিতে দিই না, বললাম না বৃষ্টি বৃষ্টি যদি হয় রাত্রে তাহলে জল দেওয়ার দরকার নেই, তাহলে জল দেওয়ার দরকার নেই। তো হচ্ছে যে দেখি রাত্রে আর বৃষ্টি হয়নি, আজকে আবার সেই কড়া রোদ্দুর। কালকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকলেও আজকে রোদ্দুর একদম কড়া। ফুল গাছে দেখো ফুল এসছে, এর আগে অনেক ফুল এসেছিলো, গরমে রোদ্দুরে সব ঝরে গেছে। এই যে দেখো এখন ফুল গাছে ফুল আসছে, এই যে কত ফুল ধরছিল, সব গরমের রোদ্দুরে ঝরে গেছে। এই করলা গাছটাও আমার মনে হয় গরমের জন্য এত গরম, এত রোদ্দুর, এর জন্য করলা গাছটা দেখো প্রত্যেকটা করলা শুকিয়ে গেছে। করলা গাছটা রেখে কোনো লাভ নেই, করলা গাছটা কেটে দেবো। শুধু কাটছি না, এই একটা করলা পেকে গেছে তো, এই যে দেখতে পাচ্ছ এটা পেকে গেছে, তো এইটা দানা রাখবো, ওই জন্য কাটছি না, নাহলে প্রত্যেকটা করলা শুকিয়ে গেছে। আর এই যে লাউ গাছটা, লাউ গাছটাও দেখি রোদ্দুরে গরমে লাল লাল হয়ে গেছিলো, লাউ গাছটা আমি কালকে কেটে দিয়েছি, যা আর রেখে লাভ নেই। শুধু পুদিনা গাছটাই আমার সুন্দর আছে, পুদিনা গাছটা সুন্দর হয়েছে। আর এই লঙ্কা গাছেও অনেক লঙ্কা ধরেছে। আর এই যে কালকে মুরগিটাকে ধরে নিয়ে এসছে, ওই যে ওপরে বসে আছে ছোট মুরগিটা, মোরগটা না কিন্তু মুরগিটা পালিয়ে গেছিলো পরশু দিন বললাম না তোমাদের, পালিয়ে গেছিলো, কালকে রাত্রে সন্ধ্যাবেলায় ধরে নিয়ে এসছি, অন্ধকার হওয়ার পর এটাকে ধরছি। তুরুক তুরুক করে খাবার খেয়ে বেড়াচ্ছে। এখানে তিনশো বাচ্চা আছে, দেখে দেখে বোঝা যায় কি যে এখানে তিনশো বাচ্চা আছে। দেখো এখানে কিন্তু তিনশো বাচ্চা আছে। কতগুলো করে খাবার দিয়েছো তোমার হাতে খাবার। আরে এই যে দেখো এখানে ব্রাহ্মী শাকগুলো, কালকে কতগুলো ব্রাহ্মী শাক তুলে ওই চুটকি মুরগি বাচ্চাগুলোকে দিয়েছি, খেয়ে নিয়েছে। এখন এই ব্রাহ্মী শাকগুলো তুলে দিই ওদেরকে, দাঁড়াও ঘাসগুলোও তুলে দিই সঙ্গে, শুধু ব্রাহ্মী শাকগুলো তুলবো কেন? ব্রাহ্মী শাক প্রচুর হয়, ব্রাহ্মী শাক খেতে নাকি একটু তেতে তেতে হয়, ভাবি যে ভাজা করবো কিন্তু আর করা হয় না। বুঝছো কত ঘাস হয়ে গেছে ওই জায়গাটা। আজকের এইটুকু দিই, আবার কালকে দেবো অল্প, কালকে অল্প দিয়েছিলাম, খেয়ে নিয়েছে সব। দেখো এখন সব দৌড়ে আসবে, দেখো দেখো সব এক এক করে দৌড়ে আসছে। দেখছো ঘাস পাতা দিলে সেই খাওয়ার জন্য দৌড়ায়, সব ছুটে ছুটে চলে আসছে। ওদিকে ছিল সব দৌড়ে দৌড়ে চলে এসছে এদিকে, দেখো ঘাস খাওয়ার জন্য দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে, কে আগে যাবে আর কে আগে খাবে।
সব কিছু করে চলে আসলাম রান্নাঘরে। আজকের ভাবলাম তোমাদের দাদাকে আজকের আর ভাত দেবো না, তাই ময়দা ছিল, ভাবলাম যে রুটি করে দিই। তারপর ভাবলাম না কিছুটা ময়দা আছে, ময়দাগুলো কেমন জানি দলা দলা হয়ে যায়, তাই ভাবলাম ময়দাটুকু শেষ করে নিই। তাই এখানে দেখো আমি একটু ময়ান দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। যেহেতু তোমাদের দাদা শুকনো রুটি খেতে চায় না, তাই ভাবলাম একটু তেল দিয়ে পরোটা বানিয়ে দেবো ওকে। তো এখানে আমি দেখো ময়দা মেখে নিয়েছি, একটু বেশি করে মেখেছি, তোমাদের দাদা খেয়ে যাবে আর নিয়ে যাবে। সঙ্গে আমরা একটা করে পরোটা দিয়ে চা খেয়ে নেবো, তাহলে সকালে আমাদের টিফিনটা হয়ে যাবে, সকালের মতন টিফিনটা শেষ হয়ে যাবে। তাই এর জন্য করে নিলাম। আর একটু ময়দা আছে, ওটা ভাবছি আর একদিন করে নেবো, কাল বা পরশুর মধ্যে করে নেবো, তাহলে শেষ হবে। এই মাসের ময়দাটা এনেছে, সেটা এখনও আমি ঢালিনি, ওটা আমি পরে ঢালবো। আগে এই ময়দাটা শেষ করে নিই, যেহেতু দলা দলা হয়ে যাচ্ছে, এই ময়দার সঙ্গে মিশিয়ে রাখলে ওই ময়দাটাও কিন্তু ওরকম হয়ে যাবে, পরে পোকা লেগে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে, তাই না? পোকা লেগে গেলে কোনো জিনিসটা দেখবে পোকা থাকলে সেই জিনিসটা খেতে ইচ্ছা করে না, যতই চেলে নাও কিন্তু খেতে ইচ্ছা করে না। কিন্তু সব জিনিস তো আর নষ্ট করা, আটা টাটা তো আর অত নষ্ট করা যায় না, তাই পোকা টোকা হয়ে গেলে চেলেই খেতে হয় আমাদেরকে। তা সবাই সেটাই করে, তা আমিও তার ব্যতিক্রম কিছু নয়, পোকা টোকা লেগে গেলে চেলেই খাই। তো যাই হোক, দেখো আমার এখানে পরোটাগুলো বেলা হয়ে গেল। এখন আমি একদম হালকা হালকা করে তেল দিয়ে ভেজে নেবো, বেশি তেল কিন্তু একদমই দেবো না। এই গরমের মধ্যে বেশি ঝাল মশলা তেল টেল কিছুই খাওয়া উচিত না আমাদের। তাই এখন আমার ছেলে নেই বলে আমি একটু যেমন তেমন করে রান্না করে চালিয়ে নিচ্ছি। তোমাদের দাদা সকালে অফিস চলে যায়, আর আমরা থাকি তিনটে মানুষ, যেভাবে হোক আমরা খেয়ে নিই। আজকের ভাবছি কী রান্না করব। আর এই গরমে বেশি মশলাপাতি খেতেও কিন্তু ইচ্ছা করে না। তা দেখি আজকে কী রান্না করি, হালকা পাতলা করেই কিছু একটা করে নেব। যেহেতু তিনজন খাবো, তোমাদের দাদা আজকে ভাত নিচ্ছে না, পরোটা নিয়ে যাচ্ছে। আর এর সঙ্গে করে দিয়েছি সুজির হালুয়া পরোটার সঙ্গে, ওটা দিয়ে তোমাদের দাদার খাওয়া হয়ে যাবে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে ছটা পনেরো। আমি একটু রেডি হয়ে নিলাম, তোমাদের দাদা আসলো অফিস থেকে, এখন যাবো হচ্ছে একটু বাইরে। আর বাইরে কি করতে যাবো সেটা তো সবই তোমাদেরকে বলবো, কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি। তো আজকে তোমাদের দাদার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করতে যাচ্ছি, সেটা তোমাদের দাদা নিজেই করবে, নিজের ইচ্ছে পূরণ, কেন পয়সাটা হচ্ছে তোমাদের দাদারই। তো যাই হোক, তোমাদের দাদার অনেক দিনের একটা ইচ্ছে, তো সেটাই আজকে পূরণ হবে। কিসের ইচ্ছে, কি ইচ্ছে আর কি পূরণ হবে, কি সব মানে কি হবে না হবে সেগুলো সব আমাদের সঙ্গে থাকো, তো থাকলেই জানতে পারবে যে কিসের ইচ্ছে, কী ইচ্ছে ছিল আর কী ইচ্ছে আজকে পূরণ হতে চলেছে তোমাদের দাদার। তো চলো আজকের ভিডিওটা একদম অন্যরকম হচ্ছে, প্লিজ ভিডিওটা দেখো। তো চলো বেরোনো যাক আগে।
সকালবেলায় ঘর মুছতে মুছতে বলেছিলাম তোমাদের দাদার একটা আজকের ইচ্ছে পূরণ হবে। সে নিজের ইচ্ছে পূরণ করতে নিজেই চলে এসছে বাজারে। দেখো আমরা চলে এসেছি একটা দোকানে, ফার্নিচারের দোকানে চলে এসেছি। তো দেখো এখানে সোফা টোফা ডাইনিং টেবিলগুলো দেখে আমার মনটা জাস্ট ভরে যাচ্ছিলো, ওয়াও লাগছিলো। যেমন এক একটা খাটের ডিজাইন, তেমন এক একটা সোফার ডিজাইন, আর তেমনই ডাইনিং টেবিলগুলো দেখে আমার মন ভরে যাচ্ছিলো। আমরা এসেছি আলমারি নিতে। অনেক দিনকে ইচ্ছা তোমার দাদার তোমাদের দাদার যে একটা আলমারি নেবে। শোকেসে একটা সাইডেও জামা কাপড় থাকে, সেটাতে হয় না, জায়গাটা ছোট হয়ে গেছে, ঘরে এত জামা কাপড় তা তার জন্য হয় না। তো তোমাদের দাদা বললো একটা আলমারি আমাকে নিতেই হবে। অনেক দিন থেকে নেবে নেবে ভাবছিলো, কিন্তু হাতে টাকা পয়সা না থাকার জন্যে নিতে পারছিল না। এখনও একটু হাতে টাকা পয়সা হয়েছে, মানে কিছু টাকা পয়সা জমিয়েছে হয়তো, তা সেই জন্যেই এই যে আলমারি দেখতে চলে আসলাম আজকে। আর এটা বলতে পারো তোমাদের দাদার ইচ্ছে পূরণ প্লাস আমার বিবাহবার্ষিকীর গিফট।
ওই একই হিসাবে মানে তোমাদের দাদার ইচ্ছে পূরণ আর আমার বিবাহবার্ষিকীর গিফট, এই হলো দুটো মিলে এই হলো আজকের ইচ্ছে পূরণ তোমাদের দাদার। তো এই আলমারিটা দেখছিলাম, তো দামে পোষাচ্ছিল না, এক একটা আলমারির এত দাম। ডিজিটাল প্রিন্টের আলমারিগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে, কিন্তু এক একটা বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার। তো দেখে মাথা ঘুরেই যাচ্ছিলো আমার এত দাম দেখে। তো নিজের বাজেটের মধ্যে খুঁজে খুঁজে পেলাম, মানে সব নিজের বাজেটের মধ্যে পছন্দসই একটা আলমারি পেলাম খুঁজে টুজে। ভেতরেগুলো দেখে আসলাম, খাটগুলো আমার যা সুন্দর লাগছিলো না দেখতে, কিন্তু কী করবো বলো, ওই দেখ দেখেই মন ভরাতে হবে, নিতে তো আর পারবো না এখন। যদি কোনো দিন সম্ভব হয় আমি একটা বক্স খাট নেব, একটা বক্স খাটের আমার খুব ইচ্ছা। তো যাই হোক, এখানে ড্রেসিং টেবিলগুলোও খুব সুন্দর ছিল কিন্তু। চলো এখন হচ্ছে দেখি আমরা কোন আলমারিটা নেব। এই যে বেগুনি কালারের আলমারিটা দেখছো, এটা নিলাম। তো চলো আলমারি আমাদের পছন্দ হয়ে গেল, এখন হচ্ছে বিল টিলগুলো করবো। আর আলমারিটা পাঠাবে আগামীকাল সকালবেলায়, বলছিলো এখনই পাঠিয়ে দেবো, কিন্তু যেহেতু আমার ঘরের পুরোনো আলমারিটা রঙ করতে দেবো, তাই এখন খালি করা সম্ভব নয়। বাজারে আমার আরও কিছু কাজ আছে, সেই জন্য এখন গিয়ে আমার খালি করা সম্ভব না। তাই বলেছি কাল সকালে আলমারিটা দিয়ে ডেলিভারি দিয়ে আর পুরোনো আলমারিটা নিয়ে আসতে।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি। আমি ওই বাজারে গিয়ে একটু আলমারির দোকানে গিয়ে ভিডিও করছিলাম, তারপরে করা হয়নি। তো বাজার থেকে এসে চা করলাম, তোমাদের দাদাকে চা দিলাম, এখন ড্রেস চেঞ্জ করিনি, এসে চা করলাম, চা দিলাম, ভাত বসালাম, ভাতটাও হয়ে এসছে। আর তারপরে ভিডিওগুলো জড়া করছিলাম বসে বসে। তো আজকের ভিডিওটা আজকেই তোমরা পেয়ে যাচ্ছ। আর অন্য অন্য ভিডিও এতদিন ভিডিওগুলো কী হতো, মানে আজকে ভিডিওটা কালকে পেতে, তো আজকে ভিডিওটা আজকেই পেয়ে যাচ্ছ। আজকে গতকাল সকালে একটা ভিডিও আপলোড করতে নিয়েছিলাম, সেটা একটু ডিস্টার্ব হয়েছিলো, ওই জন্য ওটা করতে পারিনি। গতকাল যে ভিডিওটা করা ছিল সেটা আপলোড করেছিলাম, তার জন্য আজকে ভিডিওটা আজকেরই আপলোড করতে হচ্ছে। একদিন আগে করে রাখলে কী হয়, সুবিধা হয় আমারই আপলোড করতে, এ করতে, কাজ করতে সুবিধা হয় আর কি ভিডিও দিতে, তো সেই জন্যে। কিন্তু যেহেতু আর আজকে হলো না, তো কী করবো, তো চলো এখন হচ্ছে ভাতের মাঠটা গালবো, ভাতের মাঠটা গেলে ওপরে যাবো, ভিডিওতে ভয়েস টয়েসগুলো দিতে হবে, এডিটিং করতে হবে, তো ভিডিওতে ভয়েস টয়েসগুলো দিতে হবে। তো ভাতের মাঠটা গেলে ওপরে যাবো, ড্রেসটাও চেঞ্জ করবো। আর গরমের জন্য চুলটা দেখো আমি কোথায় উঠিয়ে বেঁধে গেছিলাম, একদম উপরে করে উঠিয়ে বেঁধে গেছিলাম। ও যাওয়ার সময় আবার আইব্রোটাও করে নিয়েছি যাওয়ার সময়, দেখতে পাচ্ছ আইব্রোটা করে একবারে তারপরে বাজারে গেছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.